আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমরা শিখব সূরা লাহাবের পাঁচ নং আয়াত তাজবিদ সহ বানান করে। সূরা লাহাবের প্লেলিস্ট তৈরি করা আছে। যদি সূরা লাহাবের সবগুলো ভিডিও একসাথে পড়তে চান বা দেখতে চান তাহলে প্লেলিস্টে ঢুকবেন, প্লেলিস্ট করবেন। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, মাদ্দে তবাহি, এক আলিফ টানিয়া পড়তে হয়। ফায়াজের ফি, জিমের নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, মাদ্দে তবাহি, জেরকে এক আলিফ টানিয়া পড়তে হয়। জি মিয়া জেরে জি, ফি জি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, অর্থাৎ দালের নিচে এক জের, এক জেরকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দাল জের দি, ফি জি দি, যদি দি লম্বা হয় তাহলে ভুল। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদ্দে তবাহি, জবরকে এক আলিফ টানিয়ে পড়তে হবে। হা আলিফ জবর হা, ফি জি দি হা, বার উপরে জজম, জজম আলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। আর বা হরফে জজম হইলে বা কলকলার হরফ হয়, বাকে কলকলা করিয়া পড়তে হবে, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ হবে। হা বা জবর হাবে, হাবও বলা যাবে না, হাবে পাতলা আওয়াজ, মোটা কলকলা হবে না, পাতলা কলকলা। হাবে ফি জি দিহা হাবে। লামের উপর দুই পেশ, দুই পেশকে তানবিন বলে। তানবিনের বামে আছে মিম, তানবিনের বামে মিম থাকলে ঈদগামে বাগুন্না হরফ হয়, বাগুনের হরফে তাসদিদ দিয়ে গুনার সহিত মিলায় পড়তে হয়, এখানে এক আলিফ গুন্না করতে হবে। লাম মিম দুই পেশে লুম, হাবে লুম, ফি জিদিহা হাবলুম। এখানে মিমের নিচে জের, তার বামে আছে, তার বামে আছে নুন, জজমলা নুন, নুন সাকিন, নুন সাকিনের বামে মিম, নুন সাকিনের বামে মিম থাকলে ঈদগামে বা গুনার হরফ হয়, বা গুনার হরফে তাসদিদ দিয়া গুন্না করে পড়তে হয়। এখানেও গুন্না হবে, নুন সাকিন বাদ যাবে, মিমের জের এই মিমের সাথে আসবে, কারণ মিমের উপর তাসদিদ, তাসদিদের ডাইনে জজমলা হরফ পড়া যায় না। মিম মিম জেরে মিম, হাবলুম মিম, ফি জিদিহা হাবলুম মিম। তাসদিদের হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, এটা আমরা পড়েছি, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। মিমের উপরে এক জবর আছে, এক জবরকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিম জবর মা, ফি জিদিহা হাবলুম মিম্মা। সিনের উপরে এক জবর, এক জবরকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সিন জবর সা, ফি জিদিহা হাবলুম মিম্মা সা। দালের নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দাল দুই জের দিন, ফি জিদিহা হাবলুম মিম মাসাদিন। এখানে দুইটা বা গুন্না, এই একটা এই একটা, দুই জায়গায় গুন্না করতে হবে। ফি জিদিহা হাবলুম মিম মাসাদিন। এখানে একটা গোল চিহ্ন আছে, এটা অক্ষর চিহ্ন, এখানে থামতে হবে। এখানে যদি থামি বা ওয়াকফ করি তাহলে এই দুই জেরের পরিবর্তে দালের উপরে মনে মনে জজম বা সাকিন দিতে হবে। আর দালে যখন সাকিন দেব তখন দালটা কলকলা হরফ হবে। তাহলে দালে যদি সাকিন দেই তাহলে হবে সিন দাল জবর সাদ, একসঙ্গে বললে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্য মুসলমান ভাইরা কোরআন শিখতে পারে এবং আপনিও সেখান থেকে সদকা জারিয়ার ভাগী হবেন। কথা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।